ভারতের loksabha র ৫৪৩ আসনের মধ্যে শেষ হয়েছে ৪৮৬ সংসদীয় আসনের ভোট। শনিবার উত্তরপ্রদেশ, বিহার, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উড়িষ্যা, Jharkhand এবং পশ্চিমবঙ্গের ৫৭ আসনের পর মিটে যাবে ৭ দফার ভোট পর্ব। বিশ্লেষকরা বলছেন, শনিবার উত্তরপ্রদেশের Banarasi, পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার, হিমাচল প্রদেশের টসিংগংয়ের দিকেই সবার নজর থাকবে। কেননা Banarasi তে ভাগ্য নির্ধারিত হবে Modi র, ওদিকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের ভাগ্য নির্ধারিত হবে ডায়মন্ড হারবার থেকে। তবে হেভিওয়েট প্রার্থীর জন্য নয়, বরং ভৌগোলিক কারণে নজর থাকবে সমতল থেকে প্রায় ১৫,০০০ ফুট উঁচুতে ভারতের সবচেয়ে উঁচু ভোট কেন্দ্রের দিকে। ৬২ জন ভোটারের কেন্দ্র এটি। ২০১৯ সালের শতভাগ ভোট পড়ার রেকর্ডও ওই এলাকার ঝুলিতেই। ভারতের ২৮টি রাজ্য ও ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল মিলে ৩৬টি প্রশাসনিক অঞ্চলে দীর্ঘ ৪৭ দিনের ভোট উৎসব শেষ হবে শনিবার। ১৯ এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণের মধ্য দিয়ে ৭ দফায় গণতান্ত্রিক অধিকার প্রয়োগের এই আয়োজন শুরু করে নির্বাচন কমিশন। গেল ৬ দফায় গড়ে ভোট পড়েছে ৬৬%। ভোটের ফল প্রকাশ হবে ৪ জুন। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।